নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন বিষয়ে কথা বলবো। তা তার আগে তোমাদের সবাইকে আমি বলতে চাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার দু হাজার পঁচিশ ভালো কাটুক, তোমরা সবাই দু হাজার পঁচিশে তোমাদের জীবনের যে লক্ষ্যে সেটাই পৌঁছে যাও। এবং যারা যারা দু হাজার চব্বিশে বা দু হাজার তেইশে অসফল হয়ে এসেছো, আমি চাইবো তোমরা সবাই যেন দু হাজার পঁচিশে তোমাদের জীবনের যে গুরুত্বপূর্ণ অধ্যায় বা গুরুত্বপূর্ণ যে স্বপ্ন সেগুলো পূরণ করতে পারো, এটাই আমার কামনা। তা চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা ভিডিওতে তোমাদের প্রথমেই আমি আজকে বলতে চাই কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সামিনেশন, ডব্লিউবিপি এসআইয়ের এক্সামিনেশন, ডব্লিউবিপি কনস্টেবল এবং লেডি কনস্টেবলের এক্সামিনেশন, কেপিএসআইয়ের যে রেজাল্ট সেই সম্পর্কে। তা দেখো, তোমরা ইতিমধ্যে জানো, বারবার এটা নিয়ে অনেকে ভিডিও করেছে এবং আমিও করেছি যে তোমাদের ওবিসি কেস সংক্রান্ত যে বিষয় সেটা না মিটলে কখনোই কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে না, এটা একটা প্রথম কথা। তা সাতই জানুয়ারি তোমাদের ওবিসি কেস আছে, তা সাতই জানুয়ারি কি তোমাদের ওবিসি কেসটা মিটবে? এবং তোমাদের সাতই জানুয়ারি যদি বাই এনি চান্স ওবিসি কেসটা না মেটে তাহলে কি তোমাদের পরীক্ষা কন্ডাক্ট করাবে পিআরবি? তা একটা কথা তোমাদের বলে রাখি, দেখো যে ফেব্রুয়ারি থেকে একদম পুরো মার্চের শেষ পর্যন্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমাদের এই যে পশ্চিমবঙ্গে কিন্তু সংগঠিত হতে চলেছে। তা ফেব্রুয়ারি এবং মার্চে কিন্তু তোমাদের কোনোভাবেই পরীক্ষা নেওয়ার সম্ভাবনা নেই। যদি পিআরবি মনে করে যে পরীক্ষা তোমাদের নেবে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা এতদিনে জেনে যেতে পারতে। কারণ মোটামুটি তোমাদের যে দশ লক্ষ প্লাস ক্যান্ডিডেটের ডব্লিউবি কনস্টেবল আর লেডি কনস্টেবলের পরীক্ষা যদি সংগঠন করাতো বা কেপি কনস্টেবল বা লেডি কনস্টেবলের যে পরীক্ষাটা হবে, তা সেটার জন্য কিন্তু অবশ্যই তোমার স্কুলের নোটিশ দেওয়া যেত বা অনেক তোমাদের কিন্তু তার আগের কাজ থাকে, সেগুলো কিন্তু পিআরবি কোনো কিছু শুরু করেনি। তা তোমাদের আমি জাস্ট একটা কথাই বলতে চাই, একদম প্রথম বছরের প্রথমেই তোমাদের কোনো মন খারাপ করার কথা না, একদম জেনুইন যেটা সেটাই বলতে চাই। তোমাদের কিন্তু জানুয়ারিতেও পরীক্ষা হচ্ছে না, ফেব্রুয়ারি মার্চেও তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব কম, ঠিক আছে। তোমাদের পরীক্ষা হতে হতে কিন্তু একদম এপ্রিল, এটা তোমরা মাথায় রেখে দাও। আর যদি পিআরবি মনে করে যে না তৎক্ষণাৎ তারা পরীক্ষা নেবে, তাহলে কিন্তু তারা নিতে পারে, কিন্তু এত হ্যাপাজার্টলি তারা কখনোই কিন্তু দশ লক্ষ ক্যান্ডিডেটদের পরীক্ষা দিতে পারবে না। যেহেতু সিঙ্গেল যে ডে বা সিঙ্গেল ডের এক্সামিনেশন হয় পিএসসির মতো, কিন্তু প্রত্যেকটা শিফটে হয় না, ঠিক আছে। তা তোমাদের একটাই যে রিকোয়েস্ট সেটা হচ্ছে পরীক্ষার পরে কিন্তু তোমরা কোনো টাইম পাবে না ভাই। তোমাদের সবাইকে বলছি যারা যারা আছো, পরীক্ষা হয়ে যাওয়ার বেশ মানে কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দেবে এবং মাঠও কন্ডাক্ট করিয়ে মেন পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে। তাই এর জন্যই তোমাদেরকে বলবো প্রিপারেশন তোমাদের খুব সুন্দরভাবে রাখা উচিত এবং তোমাদের পড়াশোনা করে যাওয়া উচিত। আর তোমরা অনেকেই ডব্লিউবিপিএসসির সাথে পিআরবিকে গোলাচ্ছ। ডব্লিউবিপিএসসি যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন বার করেছে এটা জাস্ট একটা নোটিশ, তাদের কাছে ভ্যাকান্সি রিপোর্টেড হয়েছে সেই নোটিশ তারা দিয়েছে, কিন্তু এর যে অ্যাকচুয়াল অ্যাডভার্টাইজমেন্ট সেটা বেরোতে বেরোতে ভাই মানে তোমরা ডব্লিউবিপিএসসিকে জানো না, তারা এক বছরও লাগিয়ে দিতে পারে। দু হাজার ছাব্বিশে গিয়েও তারা ডিটেলস নোটিফিকেশান বার করতে পারে। কারণ ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ নোটিফিকেশান কবে বার করেছে তারা এখনও ফর্ম ফিল আপ পর্যন্ত করতে পারেনি। এছাড়াও অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসে দু হাজার তেইশ সালে, জুডিশিয়াল সার্ভিসে দু হাজার তেইশ সালে ইন্ডিকেটিভ নোটিফিকেশান বার করে তারা ভ্যাকান্সি বার করেনি, আবার চব্বিশেরও ইন্ডিকেটিভ নোটিফিকেশান তারা কিন্তু দিয়েছে। তা ওইসব দেখে তোমরা প্রলোভিত হও না, তোমরা পড়াশোনাটা করে যাও, যখন যে রিক্রুটমেন্টটা আসবে তার জন্য প্রিপারেশান নাও। তোমাদের সামনে রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষা আছে, এনটিপিসির পরীক্ষা আছে, ডব্লিউবির পরীক্ষা আছে, অনেক পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো তোমরা ভালো করে দাও। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও, এবং আমার পেড ব্যাচে তোমরা যদি যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো।